দলীয় সঙ্গীত পরিবেশন হবে। আপনারা দলীয় সঙ্গীত পরিবেশনের সাথে সাথে আপনারা সকলে শ্রদ্ধার সাথে আপনারা দাঁড়িয়ে যাবেন। দলীয় সঙ্গীত পরিবেশন হচ্ছে এখন।
ভিতরে যেয়ে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে চেয়ার বসে বসে যান।
নিজামপুর ইউনিয়নের সম্মানিত এবং আনসার চাচা এবং শহীদুর রশিদ জুলু ভাই এবং আরো আমাদের অনেক ভাইরা একটা বিশাল মিছিল নিয়ে নিজামপুর।
আজকের শার্শা উপজেলা দ্বিবার্ষিক সম্মেলন, এই সম্মেলন সার্থক এবং সাফল্যমণ্ডিত করার দায়িত্ব কিন্তু আপনাদের। আপনারা আমাদেরকে সহযোগিতা না করলে এত বড় একটা অনুষ্ঠান আমরা কিন্তু সুন্দরভাবে করতে পারবো না। সেই কারণে শার্শা থানা বিএনপির পক্ষ থেকে আমি করজোড়ে অনুরোধ করছি, আপনারা কেন অযথা এই ডান পাশে আপনারা ভিড় করছেন কেন? এখান থেকে আমাদের অতিথি ঢুকবে, আমাদের মেহমান ঢুকবে ইতিমধ্যে, আপনারা দয়া করে যান।
এই জন্য আপনারা সামনে না দাঁড়ায় থেকে আপনারা রাস্তার পশ্চিম পশ্চিম পাশে চলে যান, স্টেজের পিছনে কেউ থাকবেন না। স্টেজের
উদ্যোগে আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন থানা থেকে আমাদের আসা অতিথি মেহমানদের ও শার্শা উপজেলা বিএনপি সকল নেতা কর্মী জানাই সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়ের আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা সুশৃঙ্খল দল। আমরা এইমাত্র দেখতে পাচ্ছি যশোর জেলা ছাত্র দলের সভাপতি রাজিদুর রহমান সাগর, সাংগঠনিক সম্পাদক শাহনওয়াজ ইমরান আমাদের মাঝে উপস্থিত হয়েছে। প্রিয় ভাইরা, এই মাত্র আমরা দেখতে পাচ্ছি বিশাল একটা মিছিল পুটখালি ইউনিয়ন থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এই সাগর, তুমি আমাদের মঞ্চের সামনে আসো, ঠিক আছে? আচ্ছা।
আমাদের প্রিয় পুটখালি ইউনিয়নের প্রিয় নেতা আব্দুল কাদের ভাই এবং মফিজুর রহমান ভাই এবং অলিয়ার ভাই, তাতবি ভাই এবং আমাদের আরো অনেক নেতা, আমাদের বালন্ডর কামরুজ্জামান ভাই নেতৃত্বে আমাদের পুটখালি ইউনিয়ন থেকে বিশাল এক মিছিল এসেছে। আমরা সবাইকে অভিনন্দন জানাই, করতালি জানাই। আপনারা সামনে যেভাবে আসছেন, আপনারা নেতাদের সাথে আজকে ডাইন সাইডে, আমার ডাইন সাইডের লোকগুলো দয়া করে সরে যান। আপনাদের বারবার অনুরোধ করছি যে আপনারা এই ডাইন সাইডে যে সমস্ত নেতাকর্মীরা বসে আছে, কেন তাদের সামনে আপনারা দাঁড়ায় আছেন? আপনাদের বুঝতে হবে যারা বসে আছে তারা আপনাদের সম্মানিত নেতা এবং বড় ভাই। আপনারা কেন এইভাবে দাঁড়িয়ে আছেন? পুরো স্টেজ সুদা মাঠ খালি করে দেন, পুরো স্টেজ সুদা মাঠ খালি করে দেন। আপনারা এই ডাইন সাইডের লোক সরে দেন। আপনারা ডাইন সাইডে কোনো লোক থাকবে না, সামনে কোনো লোক থাকবে না। আর এই চেয়ার খালি আছে, গোগা ইউনিয়নে যারা কাউন্সিলর তারা বসবে, পুটখালি বসবে না। পুটখালি ইউনিয়ন দিয়ে আছে যেটা সেটাই বসবে। পুটখালি গুগার মধ্যে বসে উঠে যেতে হবে কিন্তু ভাই। আমি বারবার অনুরোধ করছি, যার ইউনিয়নে সেখানে সে বসবে, তার বাইরে লোক বসলে কিন্তু উঠে যেতে হবে আপনাকে। আপনি গুগার মধ্যে বসবেন না। লগত ভাই, লগত ভাই গিয়ে গুগা ইউনিয়নের মধ্যে বসবেন না, আপনি পুটখালির ভিতরে চলে যান।
সম্মানিত পুটখালির ভাইরা, যারা যারা ইউনিয়ন কমিটির অন্তর্ভুক্ত আছেন, আপনারা আপনাদের ইউনিয়নের নাম লেখা আছে, আপনারা সেই জায়গায় বসে পড়ুন। অন্য যারা এসছেন কমিটির বাইরে যারা, তারা দয়া করে আপনারা পিছনে চেয়ার আছে, দয়া করে বসে পড়ুন। এবং এই যে আমাদের স্টেজের ডান পাশ, দয়া করে জায়গাটা খালি করুন। আমাদের প্রধান অতিথি মহোদয় এখনই আসবেন। এই অবস্থা দেখলে তিনি সামনে না করে কিন্তু চলে যাবে। আপনারা দয়া করে শৃঙ্খলা রক্ষা করুন, আপনারা দয়া করে শৃঙ্খলা রক্ষা করুন। ডান পাশে যারা আছেন ঘোরাফেরা করছেন, দয়া করে এই জায়গাটা খালি করে দিন। আপনারা পিছনে বসে পড়ুন, পিছনে অনেক জায়গা আছে, বসে পড়ুন। সামনে এত হাতাহাতি করে যাবে না, স্বেচ্ছাসেবক ভাইরা, এই জায়গায় ব্যারিকেড দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের স্টেজে আমাদের কর্মী নেতা আসতে পারবে না।
উলসী ইউনিয়ন থেকে আমাদের প্রিয় নেতা হামিদ ভাইয়ের নেতৃত্বে একটা মিছিল এসেছে এবং রুহুল ভাইয়ের নেতৃত্বে আমি তাদের অভিনন্দন জানাই। এই ডাইন সাইড আপনারা বারবার বলছে, আমাদের প্রিয় শ্রদ্ধেয় নেতারা, আপনাদের নেতা যাদেরকে মানেন বা তাদের নেতৃত্বে চলেন, তারা আপনাদের বারবার বলছে, আমাদের আবুল হাসান জহির ভাই, নুরুজ্জামান লিটন ভাই আপনাদের বারবার বলছে আপনারা এই ডাইন সাইডটা ছাড়েন। সে আপনারা এই ডাইন সাইডের পিছনে তো অনেক জায়গা আছে, সাইডে দাঁড়ান। আমাদের উলসী ইউনিয়নের হামিদ ভাই, রুহুল ভাই এবং মিজানুর রহমান নেতৃত্বে এবং কোরবানি মেম্বারের নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে আসছে। এবং আপনাদের যে মাথায় লাল ক্যাপ আছে, লাল ক্যাপ গুলো খুলে ফেলবেন। আপনাদের প্রিয় নেতাদের কাছে আমাদের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু যারা কাউন্সিলর তাদেরকে আমাদের শার্শা থানা বিএনপি তাদেরকে লাল ক্যাপ দিয়েছে। এই।